তাহলে Confusing ভার্ব বলতে মূলত কিছু ভার্বকে বোঝায় যে ভার্বগুলো অর্থের দিক থেকে দেখতে প্রায় সেম, মানে অর্থের দিক থেকে প্রায় একই মনে হবে, কিন্তু কিঞ্চিত পার্থক্য থাকার কারণে আমরা একটু ব্যবহার বেদিতে গিয়ে দুইটা কাছাকাছি অর্থ কিন্তু ভিন্ন, একটু ভিন্ন অর্থে ব্যবহার করে থাকি, একটু ভিন্নভাবে ব্যবহার করে থাকি। যেমন আমরা দুইটি শব্দ নিয়ে আলোচনা করতে পারি। ফর এক্সাম্পল, এইখানে ফার্স্ট অফ অল বড় শব্দের অর্থ হলো ধার নেয়া, আর একটা শব্দ হলো লেন্ড, ধার দেয়া। বড় ধার নেয়া, that means to receive something from someone, and lend means to give something to someone. তাহলে এখানে দুইটি শব্দ আমাদের ধার নেয়া আর ধার দেয়া, আমরা প্রায়ই এই দুইটি কথা ব্যবহার করে থাকি, কিন্তু এইটা ইংরেজিতে গিয়ে আমরা ধার নেয়ার ক্ষেত্রে ইংলিশ কোনটা ব্যবহার করব, ধার দেওয়ার ক্ষেত্রে কোনটা ব্যবহার করব। অনেক সময় হয়ে যায় কি পরীক্ষায় এরকম আমাদের কারেক্ট the sentence নামের একটা বাক্য এসে থাকে, ওই চাকরির পরীক্ষাগুলো সহ বিভিন্ন পরীক্ষায় এসে থাকে সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমরা কাউকে ধার দিতে গিয়েও বড় ব্যবহার করে ফেলি, অথবা ধার নিতে গিয়ে লেন্ড ব্যবহার করে ফেলি, কনফিউজড হয়ে যাই যে এখানে ধার দিতে গিয়ে আমরা লেন্ড ব্যবহার করব না ধার নিতে গিয়ে লেন্ড ব্যবহার করব, ধার দিতে গিয়ে বড় ব্যবহার করব না ধার নিতে গিয়ে বড় ব্যবহার করব, মানে কোন শব্দটা আমরা এই কোনটার ক্ষেত্রে ব্যবহার করব বা একটাই কি দুই ক্ষেত্রেই ব্যবহার করব কিনা, এই কনফিউজডের জায়গা থেকে আমরা ভুল করে বসি। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা কাউকে কোনো কিছু ধার দিতে চাই তাহলে টু গিভ, সেই ক্ষেত্রে লেন্ড ব্যবহার করব, আর কারো কাছ থেকে যদি কোনো কিছু ধার গ্রহণ করতে চাই তাহলে টু রিসিভ সামথিং, সেই ক্ষেত্রে বড় ব্যবহার করব। এবার চলি, এবার দেখা যাক দুটি সেন্টেন্স গঠন করে দেখি। যেমন I want to borrow. আমি ধার চাই। I want to borrow শব্দের অর্থ হলো আমি ধার চাই। কার কাছ থেকে? আমার বন্ধুর কাছ থেকে হতে পারে, বা ভাইয়ের কাছ থেকে হতে পারে, বোনের কাছ থেকে হতে পারে। তাহলে কি? I want to borrow a pen. আমি একটি কলম ধার চাই। ফ্রম রানা, আমি রানার কাছ থেকে একটি কলম ধার চাই। আবার একই ক্ষেত্রে আমি রানাকে একটি কলম ধার দিতে চাই, সেই ক্ষেত্রে হবে I want to lend a pen Rana. তাহলে এই যে দুইটি সেন্টেন্স, সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে পরীক্ষায় যখন এসে যায় আমাদের কাছে প্রায় সেম প্যাটার্নে সেম ভাবে সাজানো থাকে, সেম মনে হয়। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা বাংলার সাথে মিলিয়ে এই সেন্টেন্সটার কোনটা কারেক্ট, কোনটার অর্থ কি বলতে চাই, তাহলে এইখানে দেখা গেল যে I want to lend a pen Rana, আমি রানাকে একটি কলম ধার দিতে চাই। আর আগের সেন্টেন্সটিতে হলো I want to borrow a pen from Rana, আমি রানার কাছ থেকে একটি কলম ধার চাই। তাহলে আমি আরো দুটি সেন্টেন্স লিখতে পারি এখানে, সরি ক্যাপিটাল লেটার হবে না শুরুতে। I borrow a pen, না দুটো ক্ষেত্রে আমরা পেন ব্যবহার না করি, এখানে একটু ভিন্ন কিছু লিখি। I borrow a book from my friends. I borrow a. তাহলে এখানে যে দুইটি শব্দ দিয়ে আমরা চারটি বাক্য গঠন করতে যাচ্ছি, I lend a book My friend, এখানে এস হবে না কারণ আমি একটা বন্ধুকে বুঝিয়েছি, তাই এসটাকে আমরা কেটে দিতে পারি। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি চারটি বাক্যের দুইটা পেয়ার দেখতে পাচ্ছি। এখানে বড় আমি রানাকে কিছু ধার রানার কাছ থেকে নিয়েছি, আর লেন্ড রানাকে কিছু ধার দিয়েছি। তাহলে পার্থক্যটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব যদি অর্থের পার্থক্য না বুঝি, ওই শব্দটা আমরা গুলিয়ে ফেলি যে কোনটা কোনটার ক্ষেত্রে ব্যবহার হবে, সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করব এই যে বড় শব্দ এর ক্ষেত্রে সর্বদাই প্রিপজিশন ফ্রম ব্যবহার করতে পারি, আর লেন্ড এর ক্ষেত্রে আমরা কোনো এখানে প্রিপজিশন ব্যবহার করিনি। তাহলে এইটা ফর্মাল ইংলিশে বড় এর সাথে প্রায় অল টাইমই আমরা ফ্রম ব্যবহার করে থাকি, মানে হতে বোঝানো হয়েছে রানা থেকে ধার চাই আর এই রানাকে ধার দিতে চাই। একইভাবে আমি এখানেও বন্ধুর কাছ থেকে একটি বই ধার নেই, আর এইখানে বন্ধুকে একটি আমরা বই ধার দেই। তাহলে এখানেও আমরা দেখতে পাই ফ্রম ব্যবহার করা হয়েছে, এখানে ফ্রম ব্যবহার করা হয় নাই। তাহলে এই যে দুইটা শব্দ, এই দুইটা শব্দের মধ্যে আমাদের অবশ্যই পার্থক্যটা ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে, মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। এটা সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে খুবই গুরুত্ব বহন করে থাকে, আমরা ভুল এড়ানোর জন্য এটা একটু কেয়ারফুলি আমাদের মাথায় রাখলেই হবে যে বড় অর্থ ধার নেয়া, I borrow আমি ধার নেই, I lend আমি ধার দেই, I borrow আমি ধার নেই, I lend ধার দেই। To receive something from someone and to receive, sorry, and lend means to give something. That's okay.